রাতের নিঃসঙ্গ আকাশ ফেলে দীর্ঘশ্বাস, তবুও শিথিল হয় না বিশ্বাস। যদি দেখা হয় আমার তোমার আর একটিবার, চেষ্টা করব বোঝাবার, হৃদয়ে সবটুকু ভালোবাসা শুধু তোমার। আমার হৃদয় আকাশ জুড়ে নিঃসঙ্গ দুপুরে তোমার ভাবনারা পাড়ায় উড়ে ভিজে মেঘের মতো, ঝরে গেছে তারা হয়ে ক্লান্ত কান্না মতো। কখনো ভাষা পেয়ে বয়ে গেছে কবিতা হয়ে এই ম্লান চোখে একবার যাও দেখে, সব গোপন কান্নায় তুমি খুঁজে পাবে তোমায়। তবু আমার প্রতিটা প্রার্থনা চায় এ পৃথিবী সব সুখ থাক তোমার। আমার অসুখ শুধু তোমাকে ভালোবাসা, পৃথিবীর সব ধুলো কণায় রেখে যাব তার স্বাক্ষর, যা তোমাকে মনে করাবে আমার মৃত্যুর পর। হয়তো কোনো হেমন্তে তুমি পারবে বুঝতে, ভালোবাসছি আমি তোমাকে বেহিসাবি। হয়তো সেই দিন অস্পষ্ট হয়ে যাবে আমার ছবি, একদিন ঠিকই দেখা হবে আবার আমার তোমার মুখোমুখি হবে তুমি আমার নিঃশর্ত ভালোবাসা।
আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।